উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হলো বাংলাদেশ প্রাইভেট হসপিটাল, ক্লিনিক এন্ড ডায়াগনস্টিক্স এসোসিয়েশন পাবনা জেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচন। তানজিল হাসানের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ফারহানা খাতুনের প্রতিবেদনে। বাংলাদেশ প্রাইভেট হসপিটাল, ক্লিনিক এন্ড ডায়াগনস্টিক এসোসিয়েশন পাবনা জেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। ২রা ডিসেম্বর মঙ্গলবার সকাল ৯টায় প্রাইভেট ক্লিনিক অ্যাসোসিয়েশন পাবনা জেলা শাখার নিজস্ব অফিসে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নতুন কমিটি গঠনের লক্ষ্যে পাবনা জেলার প্রত্যেকটি উপজেলার প্রাইভেট হসপিটাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকরা এক আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে ভোট প্রদান করেন।
সুন্দর কমিটি আসবে যা পাবনা জেলার স্বাস্থ্যসেবার মান উত্তরোত্তর বৃদ্ধি করবে এবং জনকল্যাণে, মানব সেবার এবং দেশ ও জাতির কল্যাণে তারা ঐক্যবদ্ধ হয়ে আজকে যেমন ভোট দিয়ে তারা একত্রিত হলো, ঠিক তেমনিভাবে তারা দেশ ও জাতিকে সেবা দান করবে, এটাই আমি আশা ব্যক্ত করছি।
পাবনার নির্বাচন প্রক্রিয়ায় খুবই সন্তুষ্ট। যারা এখানে দায়িত্বে আছেন তারা সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করছেন। যে ৭জন না ৮জন আমি অ্যাডভোকেট সাহেবদেরকে দেখলাম, তারা তাদের নির্বাচনী প্রক্রিয়াটা খুবই সুন্দরভাবে সম্পূর্ণ করছেন। এখানে কোনো কিছু বলার অবকাশ নেই। আমি পাবনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যে বাকি ৬৪ ডিস্ট্রিক্ট আছে তারা যেন আগামীতে পাবনার মতো করে নির্বাচন করার চিন্তা।
নির্বাচনে উপস্থিত প্রার্থীরা পাবনা জেলায় স্বাস্থ্য সেবার মান উন্নয়ন করার অঙ্গীকার করেন। তারা বলেন, নবনির্বাচিত এই কমিটি মানসম্মত স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে অগ্রণী ভূমিকা পালন করবে। পাবনা থেকে ফারহানা খাতুন, রূপসী বাংলা টিভি।